Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চিলেকোঠার উপরে চলে এসেছি এবং এসে সবার আগে আপনাদেরকে ফুলকপির ক্ষেতটা একটু দেখাই, কারণ বড় বেডের মধ্যে প্রচুর পরিমাণে যেহেতু ফুলকপির গাছ করছি আর ব্রোকলির গাছ করছি এবং সেই গাছগুলোতে কিন্তু অলরেডি ফুলকপি ধরতে শুরু করে দিয়েছে। আর আজকে আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে টমেটো। তো ছাদ বাগানে আমরা মোটামুটি যারাই বাগান করি টমেটো গাছ কিন্তু আমাদের ছাদ বাগানে আমরা সবাই বসাই। তো ভালো ফলন পেতে কিন্তু বীজটাও খুব ভালো দরকার, কারণ সেই বীজের কিন্তু দামটাও অনেক বেশি। আর আমি আমার ছাদে যে বাগানগুলো করি সেই বাগানের বেশিরভাগ বীজগুলোই থাকে কিন্তু আমার নিজের তৈরি বা বীজ না কিনে কীভাবে গাছ করা যায় সেভাবেই কিন্তু গাছ করি। তো টমেটো গাছগুলো যে আমি তৈরি করেছি ছাদ বাগানে সেটা কিন্তু বীজ না কিনে। তো বীজ না কিনেও কিন্তু টমেটো গাছে প্রচুর ফলন পাওয়া যায়। তো সেই ফলন পেতে আমি কি কি যত্ন করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাজারে কেনা টমেটোর বীজ থেকে প্রথমে চারা তৈরি করেছি। যে কোনো মাটিতে বীজগুলো বসিয়ে দিলে সেখান থেকে খুব অনায়াসে চারা বেরিয়ে যায় এবং সেই ছোট্ট চারাটা কিন্তু প্রথমে 4 ইঞ্চি টবে আমি বসাই। ততদিনে কী হয় কি, বড় বেডগুলোতে যেহেতু বা বড় গ্রো ব্যাগে অন্যান্য গাছ থাকে এবং বেশ কিছুদিন ধরে টমেটো গাছটা যেহেতু 4 ইঞ্চি টবে অনেকটা যখন বড় হয়ে যায় তারপরেই কিন্তু আমি ফাইনাল পটে কিন্তু বসাই, সেটা হচ্ছে 12 ইঞ্চির টবে বসাই। তো আমি নর্মালি কিন্তু 12 ইঞ্চি টবেই বা 12 ইঞ্চির গ্রো ব্যাগেই বেশি সবজি গাছ তৈরি করি। তো এই 12 ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে একটাই টমেটো গাছ আছে, আর সাথে কিছু মূলোর বীজ বসিয়ে দিয়েছিলাম, কারণ আর কয়েকদিন বাদে এই মূলো শাকগুলো তুলে নেব আর টমেটো গাছটা কিন্তু তখন এখানে একাই থাকবে। তো টমেটো গাছ রিপোর্ট করার পরে নিচের দিকে দেখুন অনেকটা অংশ কিন্তু প্রচুর পাতা কেটে দিয়েছি এবং নিচ থেকে কিন্তু টমেটো গাছের গ্রোথটা কিন্তু অনেক সময় নিচের দিক থেকে থাকে। তো সেই নিচের দিকে যে শাখাগুলো বেরোয় সেই শাখাগুলোকে কিন্তু কেটে দিতে হবে, কারণ টমেটো গাছ যদি নিচের দিকে ঝাঁকড়া হয়ে যায় তাহলে কিন্তু গাছটা একদম মাটির সাথে শুয়ে পড়ে এবং গাছে ফলন হয় কিন্তু মাটির সঙ্গে শুয়ে থাকে। তো টমেটো গাছ যদি আমরা সোজা রাখতে চাই তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই নিচের যে শাখা পোশাখা বেরোয় সেগুলোকে কেটে দেবো। আর নিচ থেকে এক হাত পর্যন্ত কিন্তু আমরা কোনো রকম শাখা পোশাখা নেব না, যা কিছু নেব সেটা হচ্ছে এই ওপর দিকে। তো দেখুন আমার এই টমেটো গাছে ওপর দিকটা যেমন ঝাঁকড়া আর নিচের দিকটা কিন্তু একদম ফাঁকা, কোনো রকম পাতা নেই। এতে কিন্তু কি হয় কি, গাছের গোড়ায় যেমন হাওয়া বাতাস যায়, রোদ যায়, তাতে কিন্তু মাটিটাও কিন্তু খুব ভালো থাকে, মাটিতে ফাঙ্গাসের কোনো সমস্যা আসে না। আর নিচের দিকে দেখুন কোনো রকম পাতা ফাতা কিচ্ছু কিন্তু নেই, সবটাই কিন্তু পুরো কেটে দিয়েছি। আর অবশ্যই কিন্তু গাছে একটা লাঠির সাহায্যে কিন্তু গাছটাকে একটু সোজা সাপোর্ট দিয়ে রাখতে হবে। আর নিচের দিকে যে শাখা প্রশাখাগুলো ছিল সেই শাখাগুলোকে দেখুন এখানে কেটে আমি কিন্তু টমেটোর চারা তৈরি করেছি। দেখুন কি সুন্দর গাছটা গ্রোথ নিয়েছে এবং গাছটা কিন্তু বেশ বাড়ছে। তো এই গাছটা যখন আরও অনেকটা বড় হবে তখন নিচের এই পাতাগুলো কেটে দেবো এবং উপর দিকে যাতে গ্রোথটা হয় তার জন্য কিন্তু নিচের দিক থেকে যেই ডালগুলো বেরোবে বা যেই নতুন নতুন যে শাখাগুলো বেরোবে সেগুলো কিন্তু কেটে দেবো। তো এবারে আসি যে এই টমেটো গাছের মাটি আমি কি ব্যবহার করেছি, সেটা হচ্ছে বাগানে নর্মাল মাটি আর তার সঙ্গে কিছুটা ভার্মি কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্টের জায়গায় কিন্তু গোবর সারও ব্যবহার করা যেতে পারে। তো আমি সেরকমভাবেই কিছুটা গোবর সার, ভার্মি কম্পোস্ট এইগুলো মিক্স করে মাটির সঙ্গে মিশিয়ে টমেটো গাছটা বসিয়েছি। আর মাটি যদি ভালো হয় তাহলে কিন্তু গাছে পোকামাকড় এমনিতেই দূরে থাকে। তো এই গাছে কিন্তু আমি কোনো রকম কোনো ওষুধ বা পেস্টিসাইড কিন্তু কিছুই ব্যবহার করিনি। রোদ তৈরি করতে যে খাবার দিয়েছি সেটা হচ্ছে কখনো ঘুঁটে ভেজানো জল, আবার কখনো সর্ষের খোল পচানো জল। তো এই দুটো খাবার দিয়েই কিন্তু টমেটো গাছটা আমি বড় করেছি। আর মাটিতে যেহেতু খাবার আগে থেকে ছিল, আর আলাদা করে কিন্তু কোনো রকম ডাস্ট খাবার কিন্তু এখানে আমি ব্যবহার করিনি। শুধু লিকুইড দুটো খাবার দিয়েই গাছটাকে বড় করেছি। আর গাছে যখনই ফুল আসতে শুরু করবে তখন যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে গাছে ক্যালসিয়াম জাতীয় খাবার দিতে হবে। তো সেই ক্যালসিয়াম আমরা কোথা থেকে পাবো, সেটা হচ্ছে ডিমের খোসা। কারণ টমেটো গাছে যেহেতু প্রচুর পরিমাণে ফুল থেকে ফল হয় বা প্রচুর ফুল আসে, তো সেই সমস্ত ফুল থেকে যদি আমরা ফল পেতে চাই অবশ্যই ক্যালসিয়ামের সাপোর্টটা বেশি দিতে হবে, মানে ক্যালসিয়াম জাতীয় খাবারটা কিন্তু আমাদেরকে বেশি দিতে হবে। তো সেই ক্যালসিয়াম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমরা বাড়ির যে ডিমের খোসা সেটা থেকে পেয়ে যাচ্ছি, সেটার একটু বেশি মাত্রায় আমাদেরকে গাছে দিতে হবে। আর যদি চটজলদি রেজাল্ট চাই বা গাছের গোড়ায় ব্যবহার করতে অনেকটা লেট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ডিমের খোসাটাকে জলে ভিজিয়ে রাখবো, সেই জলটা কিন্তু গাছের গোড়ায় আমরা ব্যবহার করব। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে চুন। চুন যদি আমরা গাছের গোড়ায় একটু ব্যবহার করতে পারি টমেটো গাছে, সেক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছে টমেটো ধরবে। আর মেন বিশেষ যে টিপস সেটা হচ্ছে গাছের পলিনেশন। গাছে কিন্তু পলিনেশন অবশ্যই করতে হবে। টমেটো গাছে যদি প্রচুর পরিমাণে ফল চাই তাহলে কিন্তু পলিনেশনটা করতেই হবে। সেটা হচ্ছে গাছটাকে একটু হাতের সাহায্যে নাড়িয়ে দিতে হবে অথবা ফুলগুলোকে একটু ধরে একটু চেপে চেপে দিলেই কিন্তু পলিনেশন হয়ে যাবে। তো এইভাবে টমেটো গাছের পলিনেশন করতে হবে। আর ক্যালসিয়াম জাতীয় খাবার দিতে হবে। আর একটু জলের মধ্যে সামান্য একটু চুন গুলে গাছের গোড়ায় দিলে কিন্তু প্রচুর ফলন আসবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, চুনের মাত্রাটা যেন কখনোই বেশি না হয়। দরকার হয় পরিমাণে আমরা একটু কম দেবো, তো সেটা আমরা সেক্ষেত্রে আমরা কিন্তু একটু বারে বারে দিতে পারি, তবে পরিমাণে খুবই কম দিতে হবে। আর চুনটা আমরা জলে 2-3 দিন আগে থেকে একটু ভিজিয়ে রেখে দেবো, সেই জলটা দিলে কিন্তু গাছের কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো এইভাবে গেল চুন দেওয়াটা। আর তার সঙ্গে সঙ্গে বলি, যেহেতু টমেটো গাছ যেমন একদিকে টমেটো ফলবে, আরেকদিকে নতুন করে গাছে ফুল আসবে, ফল ধরবে, অনেক দিন যেহেতু একটা গাছ থেকে আমরা ফল পাবো, তো সেই জন্য গাছে কিন্তু অন্যান্য খাবারও দিয়ে যেতে হবে। সেটা হচ্ছে ঘুঁটে ভেজানো জল অথবা সর্ষের খোল পচানো জলটা কিন্তু আমাদেরকে দিয়ে যেতে হবে। এতে কিন্তু গাছ কিন্তু নতুন নতুন গ্রোথ নেবে।